কবি সুকান্ত ভট্টাচার্যের লেখা কবিতা রেশন কার্ড রঘুবীর একদিন দিতে গিয়ে আড্ডা হারিয়ে ফেললো ভুলে রেশনের কার্ডটা তারপর খোঁজাখুঁজি এখানে ওখানে রঘু ছুটে এলো তার রেশনের দোকানে সেখানে বলল কেঁদে হুজুর চাই যে আটা দোকানি বলল হেকে। চলবে না কাঁদা কাটা হাটে মাঠে ঘাটে যাও খোঁজো গিয়ে রাস্তায় ছুটে যাও আড্ডায় খোঁজো চারি পাঁচটায় কিংবা অফিসে যাও এ রেশন এলাকার আমার মামার পিসে কাজ করে ছেলে তার তার কাছে গেলে পরে সবই ঠিক হয়ে যাবে ছমাসের মধ্যেই নয় এক কার্ড পাবে রঘুবীর বলে কেঁদে ছমাস কি করবো ছমাস কি উপবাস করে ধুকে মরবো আমি তার করব কি দোকানে উল্লো রেগে যা খুশি তা করো তুমি বলল সে অতি বেগে পয়সা থাকে তো খেও হোটেলে কি মেসেতে নইলে সটান তুমি যেতে পারো দেশেতে